নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে অত্যন্ত পরিমাণে ভালো এবং সুস্থ আছেন। তো রীতিমতো আপনাদের কথা দিয়েছিলাম যে আমাদের ঠাকুরের বিসর্জনটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন একটু ধুনো জ্বালাচ্ছি, এই কাজটা আমার ওপরেই পড়েছে। তো ভালোভাবে ছোবড়া দিয়ে দেশলাই দিয়ে আগুন দিলে ভালোভাবে ধুনোটা জ্বালিয়েছি যাতে ধোঁয়াটা একটু বেশি উৎপন্ন হয়। তো চলুন মাকে একটু আরতিও করে দিই। এটাই তো লাস্ট আরতি করতে পারলাম, সৌভাগ্য এটাই আমার। তো ধোঁয়াটা কি দুর্দান্ত পরিমাণে সুন্দর লাগছিল দেখুন। আর এখানে আমার মেজো মামি হচ্ছে ঠাকুরের বরণের জিনিসপত্রগুলো রেডি করছিল। আর এখানে সবাই মিলে আমরা ঠাকুরের যে যে ফুল, চাঁদমালা, তারপরে ঘট, তীরকাঠি, এগুলো সমস্ত কিছু একটা গামলার মধ্যে তুলে ভালোভাবে গুছিয়ে রেখেছিলাম। এগুলো আবার নদীতে দিয়ে আসতে হবে। তো ঠাকুরটা রীতিমতো নিচে নামিয়ে দেওয়া হয়েছে বরণের উদ্দেশ্যে। তো ফার্স্টেই আমার মেজো মামি বরণ করবে ঠাকুরকে। তো চলুন ফার্স্টটাকে বরণটা শেয়ার করি। তো রীতিমতো বরণও শুরু হয়ে গেছে, তো দেখতে থাকুন বরণটা আমাদের। আর একটা জিনিস লক্ষ্য করেছেন, আম গাছটা কিন্তু এখনো কিন্তু তোলা হয়নি। মেজো মামির কথা মতো কিন্তু আম গাছটা এখনো রয়ে গেছে, সারা বছর আম দেবে এবার আমাদের মা বাড়িতে। তো চারিদিকে পেছন দিক দিয়ে ধোঁয়াটাও দেখুন ঠাকুরের কি সুন্দর লাগছে। ক্যামেরা বন্দি করেছিলাম এই অংশটুকু, অসম্ভব সুন্দর লাগছে। কালী পুজো তো বিসর্জনে এই একটা সুযোগ, যেখানে ধোঁয়া, চারিদিকে ধূপ ধুনো, এটাই তো কালী পুজোর একটা ফিলিংস ভারতীয়দের। তো এখন হচ্ছে আমরা মেন অপেক্ষা করছিলাম মায়ের এই সিঁদুর খেলাটা নিয়ে। মানে সবারই আগ্রহ ছিল যে কখন ঠাকুরকে সিঁদুর পরানো হবে আর সেই সিঁদুর কতক্ষণ আমরা সবাই একটু গালে গালে দিয়ে মানে রং খেলার মধ্যে একটু খেলা হবে। তো ফার্স্টেই ঠাকুরকে যে সিঁদুরটা দেওয়া হলো, দু গালে ভালো করে দেওয়া হলো যাতে ঠাকুর দেখতে ভালো লাগে। আর ঠাকুরকে বিসর্জনের আগে সিঁদুর না দিলে ঠিক বরণটা ঠিক জমে না। তো চলুন এখন আমাদের শিব ঠাকুরকেও একটু দেওয়া হচ্ছে, পাশে শেয়ালও ছিল তাকেও একটু দেওয়া হয়েছিল। তো এখন হচ্ছে ঠাকুরকে একটু জল মিষ্টি খাওয়ানো হলো। তো চলুন দেখতে থাকুন।
তো এই যে আমার মামির বরণের পর এখানে মেজো মাসি করে নিল, তারপরে আর এখানে আমার মা বরণ করতে বসেছিল একটু। অসম্ভব সুন্দর লাগছে দেখুন, দুগালে মা সিঁদুর পরেছে, দুর্দান্ত পরিমাণে সুন্দর লাগছে। তো দেখুন সবার মুখ দুটো সিঁদুরে লাল রঙে টকটক করছে, চোখ দুটো দেখে জুড়িয়ে গেল। আর সকলকে একটু ক্যামেরা বন্দিও করে রাখলাম যাতে এইগুলো একটু স্মৃতি হয়ে থাকতে পারে। তো চলুন এখন আমাদের মাকেও একবার দেখিয়ে দিই ভালোভাবে। মা পুরো বরণ সেরে এখন হচ্ছে নিজের মর্তে ফেরার পালা। চলুন একটু আলতা পরে দিচ্ছে মেজো মামি এখানে, একটু ভালোভাবে মেজো মামি তারপর ধুনো জ্বালিয়ে দিল। ওই ধুনোটা একটু কম ধোয়া হয়েছে, শেষও হয়ে গেছিলো বটে। তো দেখুন এখন ভালোভাবে নিয়ে এখন ওই যে বিয়ের যে লাস্টে যে মেয়েরা যে যায় না মানে শ্বশুরবাড়ি, সেই রিচুয়ালসটা এখানে করা হচ্ছে। এখানে মেজো মামি ঘরে চলে গেল, আর এখানে আসবে না। তো চলুন আমাদের ঠাকুরটাকে এখন তুলতে হবে ভ্যানে। তো এখানে যে ধুনোটা ছিল যাতে পায়ে না লাগে আমি একটু ভ্যানের ওপর তুলে দিলাম, ঠাকুরটা তোলার সময় যাতে ওটাতে পায়ে না ছ্যাঁকা খায়। তো এবারে আমাদের মাকে ভ্যানে তোলার পালা। চলুন ফার্স্টে ও কিন্তু শেয়ালটা নিয়ে বসে পড়েছিল, ও আগে শেয়ালটা ধরবে যদি না পড়ে যায়। আর চোখে ধোয়া লাগছিল বলে কাঁদছিল দেখুন। তো বাচ্চা কাচ্চাগুলো দেখুন সবার আগে গিয়ে বসেছে ঠাকুরটাকে যেটা ধরতে পারে। এগুলো ওদের একটু সৌভাগ্য, এটাই তো আনন্দ ওদের। তো এরা ফার্স্টে বসে ঠাকুরকে ধরে আছে, কেউ যাতে না ধরে ওরাই ধরবে ফার্স্টে ঠাকুরকে। চলুন এখন আমাদের ঠাকুরকে বিদায় দেওয়ার পালা। তো এখন যাচ্ছে হচ্ছে একটা নদী বা খালও বলতে পারেন, সেই জায়গায় যেতে হবে। পুরোটাই দেখাচ্ছি আপনাদের সকলকে। তো সকলে এখন যাওয়ার জন্য প্রস্তুত। এখন আমাদের গাড়িও রওনা দিল, দুর্গা দুর্গা বলে চলুন। বাইরে আলোতে মার মুখটা দেখুন কি সুন্দর লাগছে। আমি আবার বসে আছি ঠাকুরের একদম সামনে। আর ওই দেখুন গামলার মধ্যে সব জিনিসপত্র, শেয়াল, বাচ্চা, কুচো কাচা যা ছিল সবাই বসে এখন দিয়েছি রওনা ঠাকুরকে বিদায় দেওয়ার জন্য। তো চলুন এখন আমরা যেতে যেতে ভিডিও করছি একটু। তো ওই সামনে একটু ভিডিও করে নিলাম আমি ঠাকুরের সামনে, আর একটু হলেই পড়ে যেতাম আমি। তো দেখুন মায়ের মুখটা শেষ রোদের আলোয় কি উজ্জ্বল লাগছে দেখুন। এই শুভ মুহূর্তটাও একটু ক্যামেরা বন্দি করে রাখলাম।
তো চলুন, সব পরিপাটি যা যা ছিল সব কিছু নিয়ে এখন আমরা রওনা দিয়েছি। পথটা অনেক দূর তো, তাই ধুনোটা একটু কমে গেছিলো, তাও আর একটু ধুনো ভালোভাবে দিয়ে একটু দাঁড়িয়েছিল ভ্যানটা, তারপরে এখন রওনা দিয়েছি। আর ওই যে এটা হচ্ছে তাহেরপুর থেকে আমাদের যেতে হবে এখন বাদকুল্লা, কেননা আমাদের এখানে নদী বা পুকুরের ভীষণ অভাব। একমাত্র গঙ্গা বলে যেটা, সেটা আছে হচ্ছে এখান থেকে কৃত্তিবাস গঙ্গা যেটা বলে সেটা ওখানে যেতে হতো, আর এখান থেকে ওটা বহুত দূর, তার জন্য বাদকুল্লারই একটা খাল পুকুরে দিয়ে আসা হচ্ছে ঠাকুরকে। তো চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করব, কোন খাল বা কোন নদীতে আমরা দিতে যাচ্ছি ঠাকুরটাকে। তো এই যে এত বক বক করতে করতে চলে এসেছি সে খাল বা পুকুরে। দেখুন সামনে একটা ঠাকুর বিসর্জন দিতে এসেছে। তো এখন হচ্ছে ভ্যানের মধ্যে করে ঠাকুরকে সাত পাক বলে, সেটা ভ্যানের মধ্যে করে ঘোরানো হচ্ছে। আর এনারাও ঠাকুর বিসর্জন দিতে এসেছে। ওই দেখুন ঠাকুরটা ওখানে দাঁড়িয়ে আছে। আর ওই কোনায় দেখুন একটা ঠাকুর পুজো হয়েছে, নদীর পাড়ে পুজো হয়েছে ঠাকুরটা। তো এখন আমাদের ঠাকুরকে, শেয়ালকে, যা জিনিসপত্র আছে সব ফুলমূল সবকিছু নামানো হচ্ছে। তো চলুন এখন ঠাকুরকে বিসর্জন দিতে হবে। আর এই যে দুই পুচকে মিলে শেয়ালটাকে ধরেছে, ওদেরও এটা একটা আনন্দ যাকে বলে। চলুন বিসর্জনটা এবার আপনাদের সাথে একটু শেয়ার করি। পুকুরটা কি অপরূপ সুন্দর, কাচের মতো পরিষ্কার জল দেখুন। আর এখানে সমস্ত ঠাকুর বিসর্জন দেয়া হয়, যত পুজো আচ্ছা কাঠামো পুজো যা হয় সব এখানেই দেয়া হয়। আর হাতের মধ্যে যে ঠাকুরের যে খড়গটা ছিল সেটা নিয়ে নেওয়া হলো, সেটা নিয়ে গিয়ে দরজার সামনে টাঙিয়ে রাখতে হয়, এটা নিয়ম একটা। তো ওনাদের ঠাকুরটাও বিসর্জন দেবে, তার জন্যই দাঁড়িয়ে আছি আমরা এখন। তো একটা লোভনীয় জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে ঠাকুরের একটা মুকুট। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম, এটা আর্টিস্টদের কাছে একটা লোভনীয় জিনিস বটে, চুমকি জড়িগুলো। তো চলুন ওনাদের ঠাকুরটা কিভাবে বিসর্জন দেয় সেটাও একবার দেখিয়ে তারপরে আমরা বাড়ি ফিরবো। তো এখানে ওনাদের আবার হাতে করে সাত পাক ঘুরিয়ে ওই যে দুটো লোহার চাকা ছিল ওর মধ্যে ঠাকুরকে বসিয়ে নেওয়া হলো। এবারে টানতে টানতে নিয়ে গিয়ে ঠাকুরকে বিসর্জন দেওয়া হবে। তো এখানে দেখুন নদীর খাল পাড়ে একটা ঠাকুর পুজো হয়েছে, প্রকৃতির মাঝে ঠাকুর পুজো পেয়েছে। অসম্ভব সুন্দর জায়গাটা, চারিদিকটা জলে এত সুন্দর লাগছে, প্রকৃতির কোলে ঠাকুর পুজো নিয়েছিল এই জায়গায়। তো চলুন এখন আমাদের বাড়িতে রওনা দেওয়ার পালা। ওই দেখুন খড়গটা ওর হাতে ছিল, ও আবার একটু কালী ঠাকুর সাজছিল ওখানে বসে। তো চলুন এই শুভ মুহূর্তটাও দেখিয়ে দিলাম। আর এই যে রাস্তা, আর এই যে ভ্যানের যে আয়নাটা, এই লোভনীয় একটা আয়না ভিডিও না করে ফটো না তুলে পারলাম না, তাই একটা ফটোও তুলে নিলাম। আর মায়ের খড়গটা আমার হাতে নিয়ে এখন বাড়িতে রওনা দেওয়ার পালা। তো যেতে যেতে আবার একটু দাঁড়িয়েছিলাম একটা মণ্ডপে ঠাকুর দর্শনে। তো মণ্ডপটা দেখুন পুরোটা পুঁথির কাজ দিয়ে সাজানো, একটা লোভনীয় প্যান্ডেল যাকে বলে, অপূর্ব সুন্দর সাজানো হয়েছে প্যান্ডেলটা। আর ঠাকুরটা তো দেখতে দুর্দান্ত পরিমাণে সুন্দর ছিল। কালী ঠাকুরটা দেখুন কি দুর্দান্ত পরিমাণে সুন্দর লাগছে। আর ওপরের কাজটা দেখুন, মানে এতটা মনোমুগ্ধকর কাজ, আমার শব্দহীন হয়ে গেছে যাকে বলে। অপূর্ব সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটা। আর পুরোটাই কিন্তু সূক্ষ্ম কাজ, মানে পুঁতি দিয়ে কাজ করা কিন্তু খুব সহজ ব্যাপার নয়। তো চলুন এখন আমাদের ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে বাড়ি ফিরেছিলাম। আজকের মতো এতটাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন। ধন্যবাদ।